হ্যাঁ, আসসালামু আলাইকুম দোস্ত হল, আশা করি সব ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি একটা মেলার মাঠের সামনে। আমার পিছনে দেখতে পারো ওই জায়গার মধ্যে কিন্তু মেলা চলে। তো চলেন আজকে একটু দেখাই আপনারা যে কুয়ালালামপুরের মধ্যে মেলা কীরকম চলে। তো মালয়েশিয়াতে যে কোনো ধরনের মেলা বা যে কোনো ধরনের অনুষ্ঠান হোক না কেন, প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আয় এগুলার মধ্যে। এই যে দেখতে পারা দোকানাইতে কিন্তু কাস্টমারের অভাব নাই, প্রচুর পরিমাণ কাস্টমার আছে। আর এই জায়গার কিন্তু একটা বিশেষ সৌন্দর্য আছে, যার কারণে এসে যায়। আর রাস্তা দেখতে পারা ডাইন সাইডে বিশাল বড় একটা রাস্তা, তার সাইডে কিন্তু এই জায়গার মধ্যে মেলা বইছে। মালয়েশিয়াতে আমি দেখছি প্রায় প্রত্যেকটা পয়েন্টের মধ্যে পয়েন্টের সাথে এইরকম অনেক বড় বড় জায়গা খালি থাকে, যেগুলোর মধ্যে প্রায় সময় মেলার আয়োজন করা হয় অথবা বিভিন্ন ধরনের গানের অনুষ্ঠান আয়োজন করা হয়। তো আজকে এই জায়গার মধ্যে মেলার দোকানগুলো আসলে অসম্ভব সুন্দর লাগে। আর এগুলা কিন্তু ডেকোরেশন করছে অনেক সুন্দর করে দেখতে পারার প্রত্যেকটা দোকান। আর এগুলোর মধ্যে বেশিরভাগ কিন্তু কসমেটিক্স। আমি ভাবছিলাম হয়তো বিভিন্ন বড় ধরনের শপিং মলের যে সেল দিছে মনে হয় ডিসকাউন্ট চলে ওইসব পণ্য হইব, এগুলো আসলে কিছু নাই। আর এগুলো বেশিরভাগই হচ্ছে কসমেটিক জিনিস যেগুলো লেডিস হকলর। আর এই দোকানগুলোর সামনে এই যে ছেলে মেয়ে আছে যারা মার্কেটিং করে, তারাও কিন্তু অনেক আন্তরিক। এই যে আমরা যে ফরেনার আছি, বাংলাদেশি আছি, আরো বিভিন্ন দেশের যে মানুষ আছে, তাদের সাথে এত সুন্দর ব্যবহার করে, আসলে এটা সরাসরি কেউ যদি না দেখে তাহলে বুঝতে পারতো না। আর আমার বাংলাদেশে যেই রকম মানুষের সাথে ব্যবহার করে, এটা তার আসলে কইয়া লাভ নাই। তো বিদেশির খাস্তনে আসলে এগুলা দেখিয়া অনেক কিছু শিকার আছে আমরা বাংলাদেশি। তো আমি এই যে একটু সামনে যাই, সামনে যাওয়ার পরে এখানে একজন লোকাল মালয়েশিয়ান ভাই, তার ব্যবহারটা দেখে আমি ভিডিও করাম দেখে সেও আমার লগে মজা করে, ভিডিও করে, অনেক বেশি রেসপেক্ট করে। আসলে ওই জিনিসটা খুব বেশি ভালো লাগে।
Kat sini kita ada dua kamera. Cuba cuba.
হ্যাঁ, ক্যামেরা। তো এই যে দেখতে পারলাম মালয়েশিয়ান ভাই আমার সাথে কত সুন্দর একটা ব্যবহার করলো, হাসি মুখে মাতলো। আসলে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। তো চলেন আমরা আর একটু সামনের দিকে যাই। আর এই দোকানগুলোর আমি একটা সিস্টেম দেখাই আপনাদের। এই যে দোকান দেখা, এটা কিন্তু মাঝখানে দিয়ে পার্টিশন দিয়া এই সাইডে এসে গিয়ে একজনের, ওই সাইডে এসে যায় আর একজনের, মানে এক দোকান কিন্তু ব্যবসা করে দুইজনে, এমন সিস্টেমে দোকানগুলা বানাইছে। আর এটা কিন্তু একবারে রেডিমেড দোকান, আর 2 দিনের ভিতরে কিন্তু এই দোকানগুলা তৈরি করছে। আমি কিন্তু এই জায়গাতে সবসময় আসা যাওয়া করি, আমি কিন্তু দেখছি এইগুলা কীরকমভাবে তৈরি করছে। আর চাইনিজরা ভাই কিন্তু এত এক্সপার্ট এইগুলার মধ্যে। তো আজকের এই ছোটো ভিডিওটা এতটুকুই আসিল। আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর আপনি যদি মালয়েশিয়া সম্পর্কে এইরকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকন অন করে রাখবা। আজকের ভিডিও এই পর্যন্ত আসিল। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ। দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।